ও যুবক, কোনো মেয়েকে ইভটিজিং করতে মন চাইলে বেশি করে করিও, সমস্যা নেই। তবে করার আগে এতটুকু মনে রাখিও, তোমারটাও কোনো না কোনো জায়গায় হাইটা যাইতেছে, তোমারটাও মোবাইল ঠিকই ব্যবহার করে, তোমারটারও ফেসবুক আছে। তুমি যখন বিয়া বাড়িতে যাইয়া কাগজে নোট করে নাম্বার নিয়া লাও, তোমারটারও নাম্বার কেউ। যখন ক্লাস ফাঁকি দিয়া ঘুরতে যাও, তোমারটারে লইয়াও কেউ। কষ্ট পাইছেন নি কোনো? হিসাব বরাবর। আমাদের হিসাবে 19-20 হয়, আল্লাহর হিসাবে 19-20। এবার আমার ভাই যারা এখন বর্তমানে অন রিলেশন আছে, তারা মনে মনে চিন্তা করতেছে, আচ্ছা, তার লগে বিয়ে হয়ে গেলে তো বুঝলাম, যদি তার লগে বিয়ে না হয় তাহলে হিসাব কিতা অইব? মাইনা নিতে পারবেন? মাইনা নিতে পারবেন? কারণ আমরা সবাই ফ্রেশ চাই। বলেন না রে ভাই, জোরে বলেন না। শব্দটা অসুন্দর হলেও বোঝার জন্য বলা। আমরা সবাই ফ্রেশ চাই। তো একবার দেখতে গিয়ে পছন্দ হয়ে গেলে ফ্রেশ না আনফ্রেশ বুঝার কোনো সুযোগ? এবার বলেন, কে ফ্রেশ কে আনফ্রেশ মা বাবা জানে, ভাইয়েরা জানে, বোনেরা জানে, খালারা জানে, আল্লাহ জানে, আল্লাহ জানে, আল্লাহ জানে। এবার সেই আল্লাহ আপনাকে বলছেন, ও আমার বান্দা, তুই যদি জীবন সঙ্গী ফ্রেশ চাস, পবিত্র চাস, একটা কাজ কর, তুই আমার হুকুম মেনে, আমার নবীর সুন্নত মেনে নিজেকে পবিত্র রাখ। তোরটা যেখানে থাকবে, আমি আল্লাহ পবিত্র রাখার ব্যবস্থা করে দিব। হিসাব, হিসাব। এখন মনে মনে অনেকে কইতেছে, "হুজুর, আমি তো কইরা লাইছি।" অনেকে কষ্ট পাচ্ছে মনে মনে। আর মা বইনের ভিতরেও অনেকে মনে মনে একটু চিন্তা করতেছে, কয়, "কইরা ফেলছি, কিতা করণের?" শুনেন, এটার রাস্তাও ইসলামে খোলা আছে। সুবহানাল্লাহ বলেন। আপনাকে প্রথম কাজ করতে হবে, মন থেকে রবের কাছে সারেন্ডার হতে হবে। সুবহানাল্লাহ বলেন না। আপনাকে দিল থেকে, দিল থেকে, দিল থেকে, ইয়া রব, যা করছি ভুল করছি, যা করছি ভুল করছি, মাফ চাই, মাফ চাই, মাফ চাই, আর জীবনে করব না, চেষ্টা করব না করার। আল্লাহ, তুমি রহমান, তুমি গফফার, তুমি সাত্তার, তুমি করিম, তুমি খালেক, তুমি মালিক, একটু দয়া করে মাফ করে দাও। আল্লাহ, আমার জন্য যে অপবিত্র আছে, এটাকে একটু ফ্রেশ করে দাও, না অন্য একটা ফ্রেশের ব্যবস্থা করে দাও। আপনি যদি এইভাবে করেন, আল্লাহ যদি দোয়া কবুল করে, তাহলে আপনার জীবন সঙ্গী চেঞ্জ হয়ে যাবে। আর নইলে যেমন লয়, ওই সিটিঙ্গা মানুষ নাই বাংলার, যেমনের লগে, জোরে বলেন, যেমনের সাথে। একটা কথা মনে রাখবেন, ইসলাম যেখানে হ্যাঁ বলেছে, এটাও আমাদের জন্য কল্যাণ। ইসলাম যেখানে না বলেছে, এখানেও আমাদের জন্য কল্যাণ। এবার আমি আমার ভাইদেরকে প্রশ্ন করব, শেষ ভালো যার সব ভালো তার আওয়াজটা একটু বড় করে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, বেগানা নারীর দিকে তাকাইও।
চোখ একবার পড়লে গুনাহ নাই, দ্বিতীয়বার তোমরা চোখ দিও। কেন বলেছেন কথাটা জানার দরকার। এবার যারা বিয়াতে আছেন, বিয়াতে আছেন, খেয়াল করেন। এবার রাস্তা দিয়ে একটা বোন হেঁটে যাচ্ছে। 2025 সালে তার বিয়ে হবে বহদ্দারহাট। 2025 সালে তার বিয়ে হবে কোথায়? তাহলে বহদ্দারহাটওয়ালা ভাইয়ের বউ জন্নাপাড়ায় 2023 সালে হেঁটে যাচ্ছে। আপনি তারে দেইক্কা যা গান শুনানো শুনাই দিছেন, আর মনে মনে খুশি হয়ে গেছেন। আমি বললাম, "এটা কি তোর বউ হবে নি?" কয়, "বউ না হলে কি, অন্যের বউরে তো শুনাই দিছি।" জিতে গেছে, এখন জিতে গেছে। এবার কাহিনী শুনেন, 2025 সালে বহদ্দারহাটওয়ালা ভাইয়ের বউ হেঁটে যাচ্ছে জন্নাপাড়া দিয়ে, হেঁটে যাচ্ছে কোন জায়গা দিয়ে? ঠিক তেমনি ভাবে জন্নার পাড়ার 2023 সালের ভাইয়ের হবু বউটাও হেঁটে যাচ্ছে বহদ্দারহাট দিয়ে। আপনি যেমন অন্যের হবু বউরে শুনাই দিছে, হিসাব বরাবর। আপনি অন্যের বউরে শুনাইছেন, সে জানে? আপনার হবু বউরে আরেকজনে শুনাই দিছে, আপনি জানেন না।
এবার যখন আপনি বুঝতে পারলেন, আঁর বউরে হুনাইছে, এটা কেডা রে? এটা কেডা?